আজকে না অনেক কিছু খাওয়া দাওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ভাগ্নি কথা বসে গেছে খেতে। আর দেখো খেতে বসে কি সুন্দর হাসি দিচ্ছে। আর ওকে বললাম তোকে আর খেতে হবে না, হাসি দিতে হবে না, তুই আমার সঙ্গে চল, আমাকে একটু ভিডিও বানায় দে। আর ও কিন্তু আমাকে অনেক ভিডিও বানায় দেয়, আমাকে অনেক হেল্প করে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খাবার দাবার নিয়ে এবারে সোজা চলে আসছি আমাদের বাইরের উঠানে। কেন বলো তো, ঘরের ভিতরে না থাকলে একদমই ভিডিওটা ভালো হচ্ছিলো না, অন্ধকার অন্ধকার হচ্ছিলো। আর এখন তোমরা দেখতে পারলা এখানে আছে পায়েস। এটা গতকাল রাত্রে আমার মা পায়েসটা বানাইছিল, গতকাল রাতে কিন্তু পেট ভরে খাইছি, তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখানে দেখতে পাচ্ছ ছানার পায়েসও আছে, এটা গতকাল রাত্রে আমার বাবা মিষ্টির দোকান থেকে কিনে আনছিল, আর সঙ্গে আনছিল রুটি, ঠিক আছে। তো মাঝে মধ্যে কিন্তু এরকম ছানার পায়েস আর রুটি কিন্তু আমাদের বাড়িতে আনা হয়, আর আমরা জম্পেশ খাই। তোমরা হয়তো অনেকেই ভাববা সকাল সকাল এরকম বাসি পেটে কোন পাগল এত মিষ্টি জিনিস খায়। তো বন্ধুরা আমি এরকমই, আমি যখন তখন যেটা খুশি যা মনে হয় সেটাই খেয়ে ফেলি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ছানার পায়েসটা খাচ্ছিলাম। তো আমার ভাগ্নিকে বললাম তুই কি খাবি, ও বললো হ্যাঁ খাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোর জন্য আমি রেখে দিলাম। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন খাবো পায়েসটা, মায়ের হাতে বানানো পায়েসটা। আর এখন পায়েসের মধ্যে থেকে দেখতে পাচ্ছ কাজু বাদামগুলো তুলে তুলে আমি কীভাবে খাচ্ছি। আর কাজু বাদাম খেতে না আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো কাজু বাদাম আমাকে যত দেবা আমি ততই খেয়ে ফেলতে পারি। তো বন্ধুরা আস্তে আস্তে খাওয়া দাওয়া করে নিই। আর এখন কিন্তু আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কিন্তু বেশ দারুণ হলো, খুব ফাটাফাটি হলো, পেটটা একদম পুরো ভরে গেছে। কিন্তু এখন কি বলতো গাটা গুলাচ্ছে, বেশি পরিমাণে মিষ্টি খাওয়া হয়ে গেল কি না তার জন্য হয়তো। আর এখানে তোমরা দেখো শুধু এরা কি করছে, এরা আমার খাওয়া দেখে শুধু ছটপট ছটপট করে যাচ্ছিল। কিন্তু গতকালের ভিডিওতে তোমাদেরকে দেখাইছিলাম ওরা যখন খাচ্ছিল আমি ওদেরকে কত করে বললাম যে আমাকে একটু খাবার দে খাবার দে, ওরা কিন্তু আমার দিকে তাকালো না। সেই প্রতিশোধটাই কিন্তু আমি এখন নিয়ে নিলাম, ঠিক আছে। তো বন্ধুরা ওরা আমাকে কোনো খাবার দেবে না, আমি ওদেরকে দেবো, এটা কি কখনো হয় তোমরাই বলো। তো দেখ এবার মুনিয়া তোদের এবার কেমন লাগে, আমাকে যদি দিস তাহলে তোদেরকেও আমি খাবার দেবো, ঠিক আছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ বাড়িতে চলে আসে খাসির মাংস, মা কিন্তু এখন ধোয়াধুয়ি করে নিচ্ছে। তো খাসির মাংস আমাদের বাড়িতে প্রায় অনেকদিন বাদে হলো, প্রায় তিন চার মাস বাদে। আমাদের বাড়িতে বেশি খাসির মাংস হয় না। আর আমার মা কিন্তু এখানে খাসির মাংস মানে ধুচ্ছে, আমি আর আমার ভাগ্নি দাঁড়ায় দাঁড়ায় এখানে দেখছি, ঠিক আছে। তো খাসির মাংস কিন্তু আমাদের বাড়িতে আজকে হাফ কেজি নিয়ে আসছে। খাসির মাংস আমাদের বাড়িতে কেউ খায় না, আমার দিদি খায় না, আমার বাবা খায় না, শুধু খাবো আমার ভাগ্নি, আমার দাদা, আমি আর আমার মা। হয়তো দুই এক পিস খেতে পারে, আবার নাও খেতে পারে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খাসির মাংস ধোয়া এখনও চলছে, তো ধোয়াধুয়ি হোক, ঠিক আছে। আর এখন কিন্তু আমার লোকেশন চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বাড়ি ছেড়ে অনেকটা দূরে আছি। মানে আমার না আজকে নেটটা এত ডিস্টার্ব দিচ্ছে, বাড়িতে তো ফোর জি নেটওয়ার্ক পাই, আর এখন আমি যেখানে আছি সেখানে ফাইভ জি নেটওয়ার্ক পাই, ঠিক আছে। তো এখানে আমি মাঝে মধ্যে চলে আসি ফাইভ জি নেটওয়ার্ক মানে ফাইভ জি নেট ঘাটার জন্যে, কিন্তু এত আমার কপালটা খারাপ, এখানেও না ফাইভ জি নেটওয়ার্ক একদমই পাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু ভীষণ রোদ, এখানে দাঁড়ায় থাকা যাচ্ছে না। দু তিন দিন মানে বৃষ্টি হলো আমাদের এখানে, তারপরে এত রোদ বেরোবে না আমি একদমই ভাবতে পারিনি। তাহলে চলো, এখানে যেহেতু আমার কাজ হলোই না, তাহলে আর এখানে দাঁড়ায় থেকে আমি কি করব, আমার কিন্তু আরও অনেক কাজ আছে। আমি এখান থেকে সোজা কোথায় যাবো বলো তো? এখান থেকে সোজা আমাকে দোকানে যেতে হবে। আমার মা আমাকে দোকানে পাঠাইছিল, আর আমি দেখো একদম মানে নেটওয়ার্কের নেশায় এত দূরে চলে আসছি, বাড়ি থেকে অনেকটা দূরে। তো দেখতে পাচ্ছ আমার কাজ হলো না, আমার কপালটা সত্যি খারাপ। আর এখন আমি যাচ্ছি আমার সেই মিষ্টির দোকানওয়ালা বন্ধুর বাড়ির পাশ দিয়ে। যাই বলো বন্ধু কিন্তু আমার বাড়িটা খুব সুন্দর বানাইছে, একদম পুরো ঝাক্কাস, যেমন মিষ্টি বানায় তেমন বাড়িটাও বানাইছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার চুলগুলো কী পরিমাণে উঠে যাচ্ছে। আর আমি কিন্তু এখন চলে আসছি সবজি নিতে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই কাকির দোকান থেকে কিন্তু আমি বেশি সবজি নিই, ঠিক আছে। তো কাকির ব্যবহারটা আমার খুব ভালো লাগে, বেশ হাসি খুশি। আর আমি এখন কী নিতে আসছি বলো তো, পেঁয়াজ, রসুন, আদা, আরও মুদিখানার দোকানে যেতে হবে আমাকে, লবণ নিতে হবে, ঠিক আছে। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি কিন্তু অনেকক্ষণ আগে বাজার থেকে চলে আসছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার মা হচ্ছে মাংস কষাচ্ছে। তো এই ঘরে তোমরা যত ভালো কিছুই রান্না করো না কেন, এই ঘরে যেটা রান্নার অরিজিনাল কালার সেটা তোমরা দেখতে পাবে না, ঠিক আছে। তো অরিজিনাল কালার একরকম আর দেখতে লাগে একরকম, ঠিক আছে। এটাই হলো এই ঘরের রান্নার বিশেষত্ব। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমি আমার মার থেকে একদম পুরো কষা মাংস নিয়ে নিচ্ছি। তো বাড়িতে মাংস রান্না হলেই কিন্তু আমি এরকম হ্যাংলার মতো করে কষা মাংস নিয়ে নিই। আর একটা জিনিস তোমরা হাতে নাতে প্রমাণ নিয়ে নাও, ঘরের মধ্যে মাংসের কালার কেমন লাগছিল আর এখন বাইরে আসতে দেখো কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এরকম হয় কেন বলো তো, একে তো ঘরটা অন্ধকার, আর তারপরে আমার হচ্ছে ফোনের ক্যামেরাটা না একদমই বাজে, তার জন্যে, ঠিক আছে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাংস হাতে নিয়ে দাঁড়ায় আছি আমার ভাগ্নির অপেক্ষায়, যে আমার ভাগ্নি কখন আসবে তখন আমরা দুজন মিলে একসঙ্গে খাবো, ঠিক আছে। তো আমার ভাগ্নিকে আমি খুব ভালোবাসি, তো ভাগ্নিকে সব কিছু দিয়েই খাই, মানে কোনো কিছু একা একা খাই না, এরকমই একটা ব্যাপার। তো একা একা না ওরকম খাবার ভিতরে ঢোকে না, বাড়িতে সবচেয়ে ছোটো তো তার জন্য ওকে সব কিছু দিয়েই খাই। কথা বলবো, একটা কথা বলি, ঠিক আছে, আমি না এরকম মাংস হাতে নিয়ে দাঁড়ায় থাকতে পারছি না, কথা তুই তাড়াতাড়ি আয় রে আয় রে। তো ফাইনালি কিন্তু আমার ভাগ্নি চলে আসছে। যাই হোক, এবারে ফাইনালি মাংসটা খাওয়া হবে। সত্যি আমি খুব এক্সাইটেড, সত্যি অনেক দিন বাদে খাসির মাংস খাবো, তো তাও আবার কষা কষা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এবারে দোলনার মধ্যে বসে গেলাম। এই দোলনার মধ্যে বসে একদম গরম গরম ঝাল ঝাল লাল লাল কষা কষা খাসির মাংস খাবো, কী যে মজা, কী যে মজা। তো বন্ধুরা, তো খাসির মাংস অনেকদিন বাদে খাচ্ছি, কেন বললাম কথাটা, সত্যি অনেকদিন বাদে আজকে খাচ্ছি খাসির মাংস বাড়িতে রান্না। ওই বিয়ে বাড়িতে খাই, বিয়ে বাড়ির রান্না কি ভালো লাগে বলো, ওই মিষ্টি মিষ্টি একটা ব্যাপার থাকে, একদমই ভালো লাগে না। সত্যি খাসির মাংসটা যা হয়েছিল না, সত্যি সুপার সুপার। এই যে দেখতে পাচ্ছ হাতে কি ইশারা দিচ্ছি, দারুণ দারুণ, সত্যি খুব সুন্দর হয়েছে, একদম ঝাল লবণ একদম সব কিছু করা, সত্যি দারুণ লাগলো। আমার না এরকম ঝাল ঝাল মাংস খেতে সত্যি খুব ভালো লাগে। তোমরা কি এরকম ঝাল ঝাল খেতে ভালোবাসো না একটু মানে কম ঝাল খেতে ভালোবাসো? তো আমি জানি অনেকেই আছে যারা ঝাল খেতে ভালোবাসে, আবার অনেকেই আছে একদমই ঝাল খেতে পারে না। তো আমি ঝাল খেতে পারি, আমার কাছে ঝাল খুব ভালো লাগে। মাংস খাবো আর ঝাল লাগবে না সেটা কি কখনো হয়? একদম কান দিয়ে নাক দিয়ে ধোঁয়া বের হবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার মা তিনটা টুকরা মাংস দিয়েছিল, আর এই তিন টুকরার মধ্যে দুই টুকরা আমি খেয়ে ফেললাম, এক টুকরা আমার ভাগ্নির জন্য রাখলাম। দেখতে পাচ্ছ আমি আঙ্গুল মাঙ্গুল চেটে পুটে একদম পুরো একদম সাফ করে ফেলছি, এত ভালো হয়েছে না সত্যি কি আর বলবো। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু আমার ভাগ্নি দোলনার মধ্যে বসে গেল আর আমি ফোন ধরে নিলাম। তো যাই হোক, এবারে হচ্ছে আমার ভাগ্নি খাচ্ছে, আমার ভাগ্নির কাছে শুনে নিলাম কেমন হয়েছে, ও বলছে একদম দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে। আর ও না মাংস খেতে খুব ভালোবাসে। আর আমি কেন দুই টুকরা খেলাম বলো তো, এখানে তিন টুকরা ছিল, তো ওকে আমি বলে দিলাম তুই বড়টা নিবি না ছোটো ছোটো দুই টুকরা নিবি, তো বললো আমি বড়টা নেবো, ঠিক আছে। তার জন্য ওকে বড়টা দিয়ে দিলাম, আমি হচ্ছে ছোটো দুই টুকরা খেলাম। এটাই হলো ব্যাপার। অনেকেই বলতে পারো ভাগ্নিকে এত ভালোবাসো, আবার হচ্ছে এক টুকরা কেন দিলা। তো যাই হোক, এরকমই একটা ব্যাপার ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের রান্নাঘর থেকে বাইরের জানালাতে জঙ্গলটা দেখো শুধু, কত জঙ্গল হয়ে গেছে এই বর্ষায়। আর এখানে দেখতে পাচ্ছ এবারে কিন্তু ভাত বাড়া হচ্ছে সবার জন্যে একদম। এই যে দেখো মাংসের কালারটা এবারে দেখো কেমন লাগছে না দেখতে, ফ্যাকাশে ফ্যাকাশে, কিন্তু এটা দেখতে দারুণ হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। কি আর বলবো, আমার ফোনটা ওই রকম, আমাকে তোমরা যেমন দেখো আমি কিন্তু অতটাও খারাপ না, ঠিক আছে? আমি তো হ্যান্ডসাম একদম, কি আর বলবো, ফোনের জন্য আমাকে বোঝা যায় না ঠিক, ঠিক আছে? তোমরা কিন্তু আমাকে যখন অরিজিনাল সামনে থেকে দেখবে একদম চমকে যাবে, আমি কিন্তু একদম পুরো হিরোর মতো, ঠিক আছে? তো যাই হোক, অনেক ভাষণ দিয়ে দিলাম, কিন্তু এটা সত্যি কথা কি রান্নার কালারটা না অনেকই চেঞ্জ হয়ে যায়। এদিকে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি খেতে বসে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, মানে ঘোরাঘুরি করতে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি। আর সত্যি বিকাল হলে গিয়ে এভাবে সাইকেল নিয়ে ঘুরতে আমার দারুণ লাগে। আর আজকের এই ভিডিওটা আমি এখানটায় শেষ করব, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে Swaminath village vlogger সুমনের পাশে থেকো, ঠিক আছে? তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে খুব শীঘ্রই, ঠিক আছে? আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমার বন্ধু বান্ধব যারা যারা আত্মীয় স্বজন আছে সবার কাছে শেয়ার করে দাও, ঠিক আছে? Tata, bye.